আফগানিস্তানের কাছে হারার পর অস্ট্রেলিয়া দলের ক্যাপ্টেন মিচেল মার্শের কি বুদ্ধি নষ্ট হয়ে গেছে? ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচ আছে, সেই সেমিফাইনালের জন্য লড়াই করবে এই দুটো দল, খাস করে অস্ট্রেলিয়া দল। কেননা ভারত যদি হেরেও যায় তারা কোয়ালিফাই করে যাবে, কিন্তু অস্ট্রেলিয়ার দলের জন্য do or die match এটা। আর অস্ট্রেলিয়া দলকে সেই কোয়ালিফাই করতে হলে তাদেরকে সেই এই ম্যাচটা জিততে হবে এবং ভারতকে হারাতে হবে। আর ম্যাচের আগে একদিন আগে সেই মিচেল মার্শ এমন একটা কথা বলে দিয়েছেন কি ইন্ডিয়ার দর্শকদের এই কথাটা ভালো লাগেনি। কেননা 2023-এ যখন ফাইনাল ম্যাচ হয়েছিল ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে বিশ্বকাপ ফাইনাল হয়েছিল, আর প্যাট কামিন্স একদিন আগে সেই একটা স্টেটমেন্ট দিয়েছিল আর বলেছিল কি ভারতকে আমরা হারাবো আর 140 কোটি দর্শককে চুপ করিয়ে দেবো, এই স্টেটমেন্টটা দিয়েছিল। আর সেই কথাটা সে পূরণও করেছিল আর ভারতীয় দলকে ঠিকই হারিয়ে দিয়েছিল সেই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন সেই প্যাট কামিন্স এই উত্তরটা দিয়েছিল আর সেখানে ভারতকে হারিয়ে দিয়েছিল আর সে কথা রেখেছিল। কিন্তু ম্যাচের আগে 2024-এ যখন অস্ট্রেলিয়া সুপার এইটে উঠেছে এবং সুপার এইটে ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হবে, আর সেখানে সেই মাইন্ড গেম খেলতে শুরু করে দিয়েছে সেই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ। যেভাবে প্যাট কামিন্স খেলেছিল মাইন্ড গেম দিয়ে ম্যাচও জিতেছিল, ফাইনাল ম্যাচও জিতেছিল, আর এখানেও সেই সেমিফাইনালের যাওয়ার জন্য ভারতকে হারাতে হবে সেই অস্ট্রেলিয়া দলকে, আর তার আগেই সেই মাইন্ড গেম খেলতে শুরু করে দিয়েছে সেই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ। তো মিচেল মার্শ বলে দিয়েছেন সেই ম্যাচের প্রেস কনফারেন্সে বলেছেন কি ভারতকে হারাতে আমাদের কোনো সমস্যা হবে না, কেননা ভারতকে আমরা আগেও হারিয়েছি আর আমাদের জন্য কোনো বড় বাত না কি ভারতীয় দলকে হারা, কেননা ভারতীয় দলকে হারাতে আমাদের ভালো লাগবে, কেননা ভারতীয় দল সে একটা বড় দল আর বড় দলের সঙ্গে ম্যাচ খেলা আমাদের অভ্যাস আছে, তো বড় দলকে হারাবার জন্য আমাদের জন্য খুবই ভালো লাগবে। তো ভারতের দলকে কিছুই মনে করছে না সেই অস্ট্রেলিয়ার সেই মিচেল মার্শ, যেমন তেমনভাবে নিচ্ছে, ভারতের দলকে হালকাভাবে নিচ্ছে এবং বলে দিচ্ছে কি ভারতের দলকে কিছুই মনেই করছি না, চাপের মধ্যে মনে হয় উল্টো পাল্টো কথা বেরোচ্ছে তাদের দিমাগ থেকে। কেননা অস্ট্রেলিয়া দল সেই do or die match খেলবে আজকে সে ভারতের সঙ্গে, হারলেই তারা সেই সেমিফাইনালে পৌঁছাতে পারবে না আর বিদায় হয়ে যাবে। আর ম্যাচের আগে এইভাবে কথা বলছে, এত কনফিডেন্স, ওভার কনফিডেন্স সেই মিচেল মার্শের দেখছেন। তো ভারতের ফ্যান্স এই কথাটা ভালো লাগেনি, কেননা ভারতের দলকে খুবই হালকাভাবে নিচ্ছে সেই অস্ট্রেলিয়া দল আর ভাবছে কি ভারতকে আমরা ইজিলি হারিয়ে দেবো, কিন্তু না, ভারতকে হারা অতটাই সহজ না, কেননা ভারতকে হারা খুবই কঠিন কাজ। কেননা যেভাবে ভারতের দল ক্রিকেট খেলে আসছে 2023 সাল থেকে, একটা ম্যাচ হেরেছে তোমাদের কাছে মানছি, কিন্তু তোমাদেরকে সেই 2023-এ প্রথম ম্যাচে হারিয়েছিল, মনে আছে তো? সেখানে তোমাদেরকে হারিয়েছিল, আর আজকে সেই ম্যাচ আছে আর আজকে তোমাদেরকে হারাবে আর তোমাদেরকে বিদায় করবে। অস্ট্রেলিয়া দলকে বিদায় হতে দেখে না আমাদের প্রচণ্ড খুশি লাগবে আমাদের, কেননা অস্ট্রেলিয়া যেহেতু আমাদেরকে হারিয়েছিল আর বিশ্বকাপ জিতেছিল, এবার যদি অস্ট্রেলিয়াকে আমরা বাড়ি পাঠিয়ে দিই তো আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে বিশ্বকাপ জেতাটা। কেননা একমাত্র অস্ট্রেলিয়া দলই সেই ভারতের দলকে সব দিনই থামিয়ে দেয়, কেননা 2023 বিশ্বকাপে থামিয়ে দিল, সেই জিতে নিল বিশ্বকাপ। আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ যখন হয়েছিল তখনও সেই অস্ট্রেলিয়া দলই আমাদেরকে ফাইনাল ম্যাচে হারিয়েছিল। আর যখন যখন অস্ট্রেলিয়া দলকে আমরা হারিয়েছি তখন তখন আমরা বিশ্বকাপ জিতেছি। আর এবারও আমরা যদি হারাতে পারি আর তাদেরকে বিদায় করতে পারি তো আমরা অবশ্যই সেই ফাইনাল ম্যাচ জিতবো এবং কাপ জিততে পারবো। কেননা 2007 সালে যখন সেই টি20 জিতেছিলাম আমরা, তখন অস্ট্রেলিয়া দলকেই হারিয়েছিলাম, দিয়েই আমরা ফাইনাল জিতেছিলাম। আর 2011-তে যখন কোয়ার্টার ফাইনাল হয়েছিল, সেখানেও আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছিলাম, দিয়ে সেমিফাইনালে পৌঁছেছিলাম, দিয়ে সেখানে আমরা কাপ জিতেছিলাম। যখন যখন অস্ট্রেলিয়ার সঙ্গে সেই ম্যাচ হয়েছে, সেই ভারতীয় দলের অস্ট্রেলিয়া বিদায় হয়ে গেছে, সেখানে আমরা জিতেছি। আর মনে হচ্ছে কি অস্ট্রেলিয়া দলকে যদি আমরা হারাতে পারি আজকে, তাহলে আমাদের জন্য কাপ জেতাটা খুবই সহজ হয়ে যাবে। তো আমাদের অবশ্যই চেষ্টা থাকবে কি অস্ট্রেলিয়া দলকে বাইরে করে বিদায় করে আমরা যেন এই বিশ্বকাপটা আমাদের নামে করতে পারি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।